সুপ্রিম কোর্টের রায়ে চাকরিহারা হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। শুধুমাত্র কোচবিহার জেলায় রয়েছে প্রায় পাঁচশো জন, আর তাদের মধ্যে সর্বাধিক চাকরি গিয়েছে দিনহাটা মহকুমায়। আর এবার চাকরি আর এসব শিক্ষক শিক্ষিকা দিনহাটা সংহতি ময়দান সংলগ্ন এলাকায় একজোট হয়ে সুপ্রিম কোর্টের সেই বিচার ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ প্রদর্শন করলেন। চাকরি প্রার্থীদের কথায় রাজ্যে এবং কেন্দ্র সরকারের নোংরা রাজনীতির বলি তারা। একই সাথে তাদের যোগ্য সম্মান এবং চাকরি ফেরতের দাবিতে তারা যে কোনো রকম আন্দোলন এমনকি মৃত্যুকে পর্যন্ত বরণ করে নিতে পারে সেই হুমকি দিলেন চাকরি প্রার্থীরা।
চাকরি হারালো ছাব্বিশ হাজার শিক্ষক, পথে বসেছে শিক্ষকেরা সব কিছু হারিয়ে, অথচ এটা নিয়ে রাজনীতি হচ্ছে, শাসক বিরোধী উভয়ই একে অপরকে দুষছে। তাহলে কি রাজনীতির বলি আপনারা?
অবশ্যই অবশ্যই এটা রাজনীতির বলি আমরা, কারণ দিদিভাই বলছে যে এটা বিজেপিরা করেছে বা প্রধানমন্ত্রীর সাথে হচ্ছে সঞ্জীব খান্নার কোনো ই আছে, সেই জন্য আমাদের ফাঁসাচ্ছে। আবার এদিক থেকে ওরা রাজনীতি করে বলছে না দিদি এটা দায় নিতে চায়নি, বা হাইকোর্টের যে প্যানেল বাতিল হয়ে গেল সেখানে যে পরিমাণ ইনফরমেশন চেয়েছিল সেটা দেওয়া হয়নি, সেটা আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলো, সেখানেও যে নথিপত্র চেয়েছে সেটা দিতে পারেনি। এই জন্য এই দিক দিয়ে ধরতে গেলে তো আমরা রাজনীতি বলি হচ্ছি।
কি নাম ম্যাম আপনার?
পিঙ্কি দে, মহাকাল হাই স্কুল, দর্শন বিভাগ, মানে ফিলোসফি টিচার।
কোন স্কুলে ছিলেন?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
দেখা যাচ্ছে এই মুহূর্তে স্কুলগুলোর যে অবস্থা, চলার মতো পরিস্থিতি নেই। কোনো স্কুল থেকে পাঁচজন সাতজন, এমনকি এমনও স্কুল আছে যে স্কুলে তিরিশ বত্রিশ জন পর্যন্ত শিক্ষক এই মুহূর্তে তারা কোর্টের রায়ে স্কুলে যেতে পারছে না। শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ রসাতলে এই মুহূর্তে, কি বলবেন?
শিক্ষা ব্যবস্থাটা বর্তমান মানে বর্তমান অবস্থায় এমন জায়গায় দাঁড়িয়ে আছে, টোটালে একদম ফিনিশ করে দিয়েছে রাজ্য সরকার বলেন সেন্ট্রাল সরকার বলেন, দুটো মিলিয়েই। তো এবার তিন তারিখে আমাদের যখন রায়টা দিল সিজিআই সঞ্জীব খান্না, তো তারপরে দেখা গেল যে উনি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করছে। তো এটাই বোঝা যায় যে আমরা কতটা রাজনৈতিক শিকার হয়েছি। এদিকে মমতা বলছে শিক্ষকদের পাশে আছি, এদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে আমরা শিক্ষকদের পাশে আছি, কিন্তু আদৌতে আমরা আমাদের কেউ পাশে নেই, পাশে থাকার কথা বলে আমাদের শুধু বাস দিচ্ছে। তো এবার আমি সবার বলতে চাই যে এই যে আমাদের বাসটা দিল, এই বাসটা এবার আমরা উল্টা বাস দিতে আমরা তৈরি আছি, ঠিক আছে? যে আমরা যাচ্ছি কলকাতা, এবার তারা রেডি থাকুক যে আমরা যদি চাকরি ফিরে না পাই তাদের পিছনে আমরা বাস দিয়ে ফিরে আসবো, আর যদি মরতে হয় একা মরবো না, পাঁচটাকে মেরে মরবো। এটা আমার কথা।
আপনার নাম?
আমার নাম সুধাংশু বর্মন, আমি ফিজিক্যাল ফিজিক্যাল সায়েন্সের টিচার, দুরামারি চন্দ্রকান্ত।